কারণ মহিলারা দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। অনেক মহিলার সঙ্গে বাচ্চা আছে, তাদেরকে বলবো আপনারা নিজ নিজ জায়গায় বসুন, অনেকটা জায়গা চেয়ার ফাঁকা আছে, একটু বসে পড়ুন। আর প্রতিদিনের মতো আজও বলবো আপনারা নিজেদের বাচ্চাদের কিন্তু খেয়াল রাখবেন। গতকাল একটা বাচ্চা মিসিং হয়ে গেছিল, সেরকম যেন পরিস্থিতি না হয়, একটু নিজেদের বাচ্চাকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন সবাই।
তাহলে ভাবটা বেশি পাবে।
বাচ্চা এবং মোবাইল দুটো জিনিস খুব খেয়াল করে রাখবেন।
নরম হয়েছে পুলিগুলো, তাহলে এক এক শক্ত হয় না, মা করে এত নরম হয় না।
নতুন বছরের এই সুন্দর সন্ধ্যায় আমরা নাচের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। ক্লাসিক কলকাতা হফার্স তারা তাদের নৃত্যশৈলীর মধ্যে দিয়ে প্রথমে আপনাদেরকে আনন্দ দিয়েছেন, এরপর সঙ্গীত সন্ধ্যা, তার আগে একক নৃত্য লিজা। আচ্ছা, ততক্ষণ আমরা মঞ্চটা সাজিয়ে নেওয়ার কাজ সম্পূর্ণ করি। মঞ্চে আসবেন কিংশুক বাবু তার কণ্ঠসঙ্গীতের ডালি নিয়ে। মূলত বাংলা গানের উপর দিয়েই তিনি তার অনুষ্ঠান আপনাদের সামনে পরিবেশন করবেন। একটা বৈচিত্র্যময় সঙ্গীতের অনুষ্ঠান আমরা তুলে ধরার চেষ্টা করবো এই মঞ্চ থেকে। আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সহযোগিতার মধ্যে দিয়ে প্রতিদিনের মতো আজও আমরা আমাদের অনুষ্ঠান মধ্যরাত্রি পর্যন্ত এগিয়ে নিয়ে যাব। সকলকে বলবো যে আপনারা আসুন, মেলা প্রাঙ্গণে ঘোরাফেরা করুন, খাওয়া দাওয়া করুন, কারণ আজকেই আমাদের এই উৎসব উত্তর পূর্ব কলকাতার পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসবের সমাপ্তি হবে। গত চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছিল এই উৎসব, দেখতে দেখতে আজকে ন দিন হয়ে গেল। আর এই নবম তথা শেষ দিনে সবাই মিলে একসাথে হ্যালো, খুব সুন্দর। অ্যাকচুয়ালি ও আজকে এখানে আমাদের মেলা দেখতে এসেছিল এবং ও পিছনে দাঁড়িয়ে যোগা করছিল, আর্চ করছিল। সেই সময় আমি গণেশ আর আমি একটু খেয়াল করলাম, তোকে জিজ্ঞাসা করলাম, বললো আমি এই নাচ টাচ করি। তাই বললাম ঠিক আছে, যোগার মধ্যে দিয়ে তার নাচ পরিবেশন করলো। খুব ভালো লেগেছে আপনাদের? ও অতিথি হিসাবে এসেছিল আমাদের, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই লিজাকে। আগামী দিনে ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এরপর আমরা কিংশুক বাবু, যে শিল্পী রবি ঠাকুরকে কেন্দ্র করে।